চলো বিড়াল ছানা, কত সুন্দর করে দেখো তোমার জন্য ছবি এঁকেছি, দেখো এর মধ্যে কত কিউট লাগছে তোমাকে দেখতে। তুমি মন খারাপ করছো কেন? মাছটা দেখে, মাছটা মাছটা জলে সুন্দর খেলছে, তাই তোমাকে সুন্দর করে আদর করে এমন সুন্দর জায়গায় নিয়ে যাবো। চলো, তুমি আমার বন্ধু হয়েছে, চলো তোমাকে এই দেখো কত সুন্দর জায়গা নিয়ে এসেছি। এখানে এখানে কত সুন্দর দেখাচ্ছে জায়গাটা। চলো ওই দেখো দূরে দূরে জায়গাগুলো কত সুন্দর দেখাচ্ছে, কত দূরে দূরে জায়গাটা কত সুন্দর দেখো। এখানে পাখাটা পেয়েছো পাখি, এটা দিয়ে তোমার জন্য একটা ছবি এঁকে দেবো কলামের জায়গা। কত সুন্দর করে একটা ছবি আঁকছি এখানে তোমার জন্য। এই যে কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে, কিউট তোমার জন্য বিড়াল, কিউট বাচ্চা বিড়ালটার জন্য। এখানে বন্ধু বসে আছো তুমি, আমি এখন চলে যাচ্ছি এইদিকে। বন্ধু তুমি এখানে বসে আছো কেন? এই যে কত সুন্দর বাগানে এসেছে, কত সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা দেখার মতন। তিতলি উড়ছে, আঙুল দিয়ে ধরে রয়েছে, কত সুন্দর লাগছে তিতলিকে দেখতে, এত সুন্দর। টিয়া ময়না পাখি বসে আছে যে গাছের ডালে, তাই কত সুন্দর তার সঙ্গে কথা বলছে। কত সুন্দর সুন্দর নানা রকমের মাছ জলের মধ্যে খেলছে, এত সুন্দর করে জলগুলো খেলছে। ফুলটার উপরে জল দিলে ফুলটা বড় হবে, তাই ফুলটার উপরে ফোঁটা জল দেওয়া হচ্ছে। এই কত সুন্দর ফুটেছে, কিন্তু সে আস্তে আস্তে বোঝা গেল কত সুন্দর, কত আনন্দ লাগলো। কাঠবিড়ালির ছানা গাছের পুকুরে রয়েছে, কাঠবিড়ালি বসে আছে। ভাই কত সুন্দর একটা ফল দিয়েছে, তাকে আপেল দিয়েছে কাঠবিড়ালিকে, সে কাটছে খাচ্ছে। কত বড় একটা ফুল, কত সুগন্ধ ফুলটার, কত গন্ধ, কত সুন্দর দেখতে। বাই বাই, টাটা বন্ধু, চলে যাচ্ছি এখান থেকে, যে চলে যাচ্ছে বন্ধু। টিয়া পাখি, বাচ্চা টিয়া পাখি বসে আছে গাছের ডালে, উঠতে চাইছে কিন্তু উঠতে পারছে না। পৃথিবীটা কত সুন্দর, সে অনুভব করছে যে পৃথিবীটা কত সুন্দর, অনুভব করছে সে এত সুন্দর করে। সে এখন একা একাই রাতে বসে আছে গাছের ডালে, কেউ নেই তার সাথে, সেই জন্য বসে আছে। খাবার খাওয়াচ্ছে তার জন্য, এই যে খাবার খেতে, খাবার খেয়ে আর খাবে না, সে চলে যাচ্ছে। ব্যাংকটা দেখছে তাই বসে থাকে, সে কোথায় যাচ্ছে? এখানে এসেছে বন্ধুর সাথে দেখা করলো যে বন্ধু কেমন আছে, বলছে যে কেন তুমি কেমন আছো, তুমি তো চলে যাচ্ছ কেন? চলে গেল বন্ধু। তারপর আবার বন্ধুর সাথে দেখা করলো যে বন্ধু তুমি কেমন, সে বন্ধু রাগ করছে, বন্ধু ভালো নেই। যে তাকে বলছে যে বন্ধু তুমি কেমন রয়েছো, এখানে যে রাত হয়েছে, বন্ধু তুমি রাগ করছো কেন, মন খারাপ কেন, তোমার জন্য এত সুন্দর একটা চাঁদের আলো দেখাবো বন্ধু, দেখবা এই দেখো কত সুন্দর চাঁদের আলো, দেখো রাতের চাঁদের আলো কত সুন্দর লাগে দেখতে।
এত সুন্দর লাগে দেখতে, তুমি দেখে এত সুন্দর অবাক হয়ে যাবে যে। হ্যাঁ দেখো কত সুন্দর চাঁদের আলো, চাঁদটা দেখা যাচ্ছে কত সুন্দর করে। এই যে চাঁদের আলো, এখান থেকে দেখা যাচ্ছে যে বন্ধু কেমন আছে, যে রাতের হয়েছে, এখন ঘুম ঘুম পাচ্ছে তার। বন্ধু বসে আছে তার সঙ্গে, একই সাথে বন্ধুর সাথে বসে আছে। দেখো কিউট বিড়াল, কিউট বিড়াল তাকে ছবি দেখাচ্ছে, মন খারাপ করেছে, তাকে দূরে একটা সুন্দর জায়গা দেখাতে নিয়ে যাবো, সেখান থেকে মন খারাপ করো না বন্ধু, সেখান থেকে চলে গেল। সে সে মন খারাপ করে বসে আছে। সে এসে এখানে কত সুন্দর জায়গা নিয়ে এসে, সে দেখে তাই দেখে তার খুশি হয়ে গেল। খুশি হয়ে তাকে একটা দেখাচ্ছে যে দূরে, অনেক দূরে সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে আসে, সেটা দেখাচ্ছে যে ঘোরা ঘোরার জন্য। এই যে একটা পাখির একটা পাখা পেলো, সেটা দেখছে যে কি করে বলে পাখি দিয়ে পাখা দিয়ে একটা ছবি আঁকবে, তার জন্য এই যে ছবিটা আঁকলো এখানে, এখানে এঁকে দেখাচ্ছে যে কত সুন্দর ছবিটা আঁকলো বন্ধুর জন্য, এঁকে দেখাচ্ছে কত কিউট কিউট ছবি আছে তার ছবিটা এখানে যে বন্ধুর জন্য। বন্ধু কোথায় যাচ্ছ? সে দেখছে তুমি।